নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। এই দেখুন, আমিও রেডি, আমার মেয়ে রেডি হয়ে আছে। আর রেডি হয়ে এদিক ওদিক ভঙ্গি করছে। এদিকে আমার হাজব্যান্ড গাড়ি বার করে রেডি হয়ে বসে আছে। ড্রাইভার, আমাদের ড্রাইভার, যেদিন যখন ও আসে তখন আমি গাড়ি চালাই না, ওই চালায়। তাই আমরা এক জায়গায় যাচ্ছি, চলুন আপনাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যেখানে যাচ্ছি সেই রাস্তায় আমি আগে কখনো যাইনি, কিছুটা গেছি তো, আর বাদ বাকি যেই জায়গাটাতে যাচ্ছি সেখানে আমি কোনোদিনও যাইনি। বালুরঘাটে আমি এত বড় হয়েছি এতদিন, এই প্রথম ওখানে পা রাখতে যাচ্ছি। আর যেখানে আমরা যাচ্ছি, আমরা আগের দিন রাতেও সেখানে গেছিলাম, আপনাদের দেখাবো, চলুন।
তো আমরা দুটো ভিডিও মিক্সড করেই আপনাদের দেখাবো, আগের দিনে রাতের কিছু অংশ দেখাবো।
রাস্তাটা ভালোই ফাঁকা, দুদিকে জঙ্গল, বাড়ি ঘরও কম, একদম ফাঁকা মাঠ জায়গাটা আছি ফাঁকা মাঠে। তো আজকে আমরা এখন চলে এসেছি আমরা লোকেশনে। তো আজকে আমরা দেখতে যাচ্ছি সেই, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বিশাল বড় সেই বজরংবলি, 41 হাত যেটাকে বলে। তো এটা নাকি বিগত 10 বছর ধরে পুজোটা হচ্ছে, কিন্তু আমি এবার প্রথমেই বালুরঘাটে পা রাখলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে ভুসলা। তা আমি এখানে এর আগে কোনো দিনও এই রাস্তায় আসিনি, বলতে পারেন লাইফের ফার্স্ট টাইম এখানে আসলাম। আর আমরা আগের দিন রাতেও আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম, তো এসে দেখে গেছিলাম। আমার মেয়ে যেহেতু আসেনি, তো পরের দিন ওকে নিয়ে আবার চলে এসেছি। তাই আমরা যাচ্ছি। তো ওইও কোনো দিন দেখেনি, আমি কোনো দিন দেখিনি, আমি প্রথম দেখলাম, আর ও তো আরোই দেখেনি। তো ওই যেতে যেতে এটা দেখবো, নেবো, ওটা নেবো শুরু হয়ে গেছে বাবার সাথে বায়না। বাবা বলছে চল আগে ঠাকুরটা তো দেখে আসি, তারপর তো জিনিস যা কেনার কিনবি। মেলা জিনিস দেখেও আর থাকতে পারছে না, কোনটা নেবো কোনটা নেবো করছে।
তো আমরা চলে এসেছি এই সেই 41 হাত বজরংবলি, তো বড়, বিশাল বড়। তো এত সুন্দর, এত অপূর্ব, আমার মেয়ে তো দেখে পুরো অবাক হয়ে গেছে যে এত বড় ঠাকুর, এত বড় ঠাকুরও এর আগে কোনোদিনও দেখেনি, অনেকটাই বড়। তো আমরাও আগের দিন রাতেও এখানে এসেছিলাম, তারও কিছুটা অংশ আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আর আমারও দেখে মানে খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, এখানেই। আর বিশেষ করে আমার হাজব্যান্ড, ও তো এমনিতেই বজরংবলি পুজো করে, যার জন্য আমরা মঙ্গলবার আর শনিবার নিরামিষ খাই, যেখানেই যাই, যেখানে যাই না কেন আমরা এখানে বাইরে কোনো খাবারই খাই না। ওর তো আরও দেখে মন মানে ভরে গেছিলো। তো আর ওর জন্যই আরও আসা। আগের দিন ও এসে আমাকে বলছে, যাক তুমি একটা আমাকে ভালো সারপ্রাইজ দিলে, একটা ভালো জিনিস দেখালে। তো আমরা পরের দিন আবার, আগের দিন রাতে এসেছিলাম, রাতের আলোতে একরকম দেখাচ্ছিলো, আর এটা দিনের বেলা অন্যরকম লাগছিল। আর সত্যি এত ভালো লাগছিলো জায়গাটাতে এসে। আমি এবার প্রথম যেহেতু এসেছিলাম, তাই মনে হচ্ছে এর আগে কেন আসিনি। আসলে কথা আসা হয় না, কারণ ও থাকে না এখানে, আর আমি থাকলেও মানে একা একা এই রাস্তায় আসার সাহস পাই না, ও ছিল জন্যই মানে আসতে পেরেছি। আর এই জায়গাটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তো একা একা মেয়ে মানুষ আসা হয় না। আমি সেরকম যেহেতু যাই না, টাউনের মধ্যে কাজের জন্য কাজের সূত্রে বেরোতে হয় সেটা আলাদা, কিন্তু এতটা দূরে একা একা কেউ ছাড়া আসা যায় না। আমার মেয়ে তো এত বড় ঠাকুর দেখে মানে খুবই আনন্দ, আর বাবা করে গিয়ে ও ফটো তুলছে। আপনাদের বলেছিলাম আমরা আগের দিনও রাতেও এসেছিলাম, তো এই আগের দিন রাতে এসে আমরা এই পতাকাগুলো কিনলাম বজরংবলি, ও যেহেতু পুজো করে আমাদের সারা বছরই ঘরে টাঙানো থাকে, তো এই পতাকাগুলো কিনলাম। কিনে ওখানকার যে পুরোহিত ছিল ওনাকে দিয়ে পুজো দেওয়ালাম, আমরা প্রসাদ মানে ভোগও দিলাম, সবার নামে পুজোও দিলাম। পতাকাগুলো নিয়ে আমরা পুজো দেবো।
বীর বাহু এক এক করে মৃত্যুকে বরণ করেছে।
চলুন
বীর তরণ এসে বীর মেঘনা প্রত্যেকে মৃত্যুকে বরণ করেছে একমাত্র সীতার কারণে। সীতাকে যদি আমি দ্বিখণ্ডে খণ্ডিত করি তবে তো এই রণ বন্ধ হয়ে যাবে। সখী সুখাতর হয় রামচন্দ্র সাগরের তীর থেকে ওই রণস্থল থেকে ফিরে যাবে স্বদেশে, আর আমি নিজে জয়ধ্বনি ফিরে যাব এই স্বর্ণলঙ্কার প্রহাদে। কে?
আমি দেবী দুর্গা।
মা,
শোন পুত্র, আমি তোকে কথা দিয়েছিলাম, যতদিন তোর হাতি পাতি গ্রামে চণ্ডিকা মন্দিরে তোর চণ্ডী হবে উচ্চারণ, আমি ততদিন থাকবো তোর ভক্তিতে বাধা।
যেদিন তোর চণ্ডী হবে অশুদ্ধা, সেদিন আমি তোকে পরিত্যাগ করে চলে যাবো কৈলাসে। তাই তো আজ তোর চণ্ডিকা মন্দিরে চণ্ডী হয়েছে অশুদ্ধা। আজ আমি তোকে পরিত্যাগ করে আমি চলে যাচ্ছি কৈলাসে।
যেও না মা, যেও না লঙ্কেশ্বর।
আমরা অল্প একটুখানি যাত্রা দেখে আবার পুজোর এখানে চলে এসেছি আমাদের এই পুজো দেওয়ার জন্য। আর এই পুজোটা আমরা যেদিন গেলাম শনিবার, সেদিনই লাস্ট ছিল, পুজোটাও লাস্ট ছিল, ওইদিকে যাত্রার যে অনুষ্ঠান হচ্ছিলো সেটাও লাস্ট ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে থেকে আমাদের ওগুলো পুজো লাড্ডু ভোগ দিলাম। তো পুরোহিত মশাই যে আমাদের দিয়ে দিল, পুজো হয়ে গেছে, আবার তিলকও দিয়ে দিল আমাদের, তো নিলাম। যাই হোক, এসে জায়গাটাতে এসে খুবই ভালো লাগলো। এই জায়গাটাতে এসে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। আর শহরের মেলা একরকম হয়, দেখলাম গ্রামের মেলা অন্যরকম, এখানকার পরিবেশটাও আলাদা। সত্যি এই বজরংবলীর মূর্তিটা দেখার মতন ছিল, বারবার করে দেখে মনে হচ্ছিলো ওই দিকেই তাকিয়েই থাকি, মানে দেখে মন ভরছিল না। আগের দিন যেহেতু রাতের বেলা এসেছিলাম, তো এইখানে যেখানে যাত্রা হচ্ছিলো স্টেজটার পেছনে কতগুলো মন্দির আছে, এদিকে শিবলিঙ্গ, এদিকে মহাদেবের মূর্তি আছে। সব এগুলো আগের দিন রাতে আমাদের দেখা হয়নি, পরের দিন যেহেতু দিনের বেলা এসেছিলাম বিকাল বিকাল থাকতে, ওই জন্য দেখতে পাচ্ছিলাম। এদিকে নারায়ণের মূর্তি ছিল, লক্ষ্মীনারায়ণ, তারপর বজরংবলীর মূর্তি, আরও অনেক সব ছোটো ছোটো ঘরের মতন করা আছে, বেদির মতন করে আছে। এখানে হয়তো সারা বছরই পুজো হয়। ওইদিকে মনসার মন্দিরও আছে, সবই আছে। সেগুলো দিনের বেলা যেহেতু আমরা ঘুরে ঘুরে দেখতে পেলাম। এখানে যত সম্ভব লোকও থাকে, যে ঘরও করা ছিল, কল ছিল। আর এর পিছন দিকটাতে একটা বিশাল বড় একটা বট গাছ ছিল। তো অনেক মানে বট গাছের গোড়া শিকড়গুলো দিয়ে প্রচুর বিশাল বড় সেই বট গাছ দেখতেই পাচ্ছেন। আর এদিকে ধান সর্ষের ক্ষেত ছিল, এদিকে দুটো মানে সাধু বলতে পারবো নাগা সন্ন্যাসী টাইপের, তো ওরা ছিল। ওরা কি করছিল জানি না, ওদের সামনে ওদের ভয়ে যায়নি। তারপর আমরা ওখান থেকে ঘুরে এসে এই জিলাপি কিনলাম। আমার মেয়ে আর ওরা আবার ফুচকা খেতে ঢুকলো, ফুচকা খাবে, আমি বললাম না আমি ফুচকা খাবো না, ওরাই খাবে। ওরা খেলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম।
আবার এখান থেকে বাদাম, পপকর্ন এগুলো কিনলো, কিনে ওর মেলায় এসে জিনিস কেনায় শেষ হচ্ছে না। এরপর আমি আবার একটুখানি পাপড়ি চাট খেলাম, আমি আর মেয়ে মিলে একটুখানি পাপড়ি চাট খেলাম। ও আর খায়নি, ফুচকা খেয়েছে, হয়ে গেছে। এরপর মেয়ে আবার নাগরদোলায় উঠলো। আর এরপর ধীরে ধীরে আমাদের যাওয়ার পালা, বাড়ির দিকে ফেরে গোটা মেলা ঘোরা হয়ে গেছে। এরপর আমাদের ধীরে ধীরে যাওয়ার পালা। তো সব শেষে আমরা আসলাম এই পাঁপড়ের দোকানে পাঁপড় খাবো বলে। পাঁপড়গুলো সুন্দরভাবে ভাজছিল, কি সুন্দর তাড়াতাড়ি করে ভাজছিল। আমাদের এরকম কোনোদিনও হয়তো হবে না, তো ওদের কায়দাই আলাদা। তো এরপরে পাঁপড় কিনলাম, আমার মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। তো পাঁপড় কিনে খেতে খেতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার আজকের ব্লগটি বন্ধুরা এখানেই শেষ করছি। তা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে আরও আরও সাপোর্ট করুন।